যে লোকসভা যে নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমরা যদি মূল্যায়ন করি তাহলে বলা যেতে পারে যে আমরা আমাদের এক অর্থে যে এলাকায় যে সাংগঠনিক যে বিষয়টা, সেখানে আমাদের সেভাবে আমরা গড়ে তুলতে পারিনি। এটা যেমন একটা দিক আছে, আবার অপরদিকে যেভাবে ধর্মীয় মেরুকরণকে এখানে নামিয়ে আনার চেষ্টা করা হয়েছে, তার প্রভাব কিন্তু ব্যাপকভাবে পড়েছে, যেটা মানুষ, আমাদের ধর্মীয় মানুষ, তারা কিন্তু সেইভাবে সেটাকে গ্রহণ করেছে বলে মনে হয়েছে। তার প্রভাব আমরা ভোটে যে ফলাফল পেয়েছি তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্যের অভ্যন্তরে বা কেন্দ্রীয় সরকার বিজেপির, নরেন্দ্র মোদীর, তার যে সমস্ত কিছু দুর্নীতি যে জায়গাগুলো, এক অর্থে তো দুর্নীতি বলবোই, কৃষককে কথা দিয়ে তাদের ফসলে যে দাম দেয় না, বেকারের কর্মসংস্থান করে না, হ্যাঁ, ধর্মীয় যে বিভাজনের রেখাটাকে চরম করেছে সেইটাকে কার্যকরী করেছে, ধর্মীয় বিভাজনটাকে মানুষ গ্রহণ করেছে। আবার অপরদিকে মানুষের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, বাঁচার জন্য রুটি রুজির ক্ষেত্রে যেটা, সেটা হয়নি। আবার রাজ্যের অভ্যন্তরেও আমরা এটা প্রত্যক্ষ করেছি যে এত কিছু যে দুর্নীতি প্রকাশ্যে এসছে, সে কর্মসংস্থানের ক্ষেত্রে দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, পৌরসভায় দুর্নীতি, সর্বত্র যে দুর্নীতি যেভাবে মাথাচাড়া দিয়েছে, সেগুলো কিন্তু মানুষ এখানে গ্রহণ করেনি। যার ফলে মানুষের যে দুটো মেরুতে মানুষের যে বিভাজন, এটা কিন্তু খুব পরিষ্কার হয়েছে। যার ফলে আমরা প্রত্যক্ষ করছি যে ভোটের যেটা আমাদের প্রত্যাশা ছিল, যেমন তো আমরা আমাদের এটা পার্সেন্টেজটাকে অন্তত বাড়াতে পারবো, সেটা বিভিন্ন এলাকা বিশেষে তার ইতর বিশেষ ঘটে গেছে। আমাদের প্রত্যাশার জায়গায় আমরা সেভাবে এগিয়ে আসতে পারিনি।
আরামবাগ নিয়ে কী বলবেন? আরামবাগ।
দেখুন, মিতালি বাগে এখানে তৃণমূলের যে তাদের যে একটা কাঠামো আছে, সমস্ত পঞ্চায়েতগুলো যেভাবে তাদের দখলে রয়েছে, শুধু এখানে কেন, খানাকুলের কিছুটা বাদ দিলে গোটা তার লোকসভা যে অঞ্চলটা, তা বেশিরভাগটাই বলা যেতে পারে 90% এলাকায় তাদের যে ব্যবস্থাপনা, যে সাংগঠনিক যে দিকটা, সেটা তাদের আছে। কিন্তু সেই জায়গাটা থেকে তারা তাদের ভোটটাকে ধরে রাখার জন্যে একটা চেষ্টা করেছে। আবার যেটা বলা যায় যে ধর্মীয় যে দিকটা যেটা বলছিলাম, যে সংখ্যালঘু ভোটে তাদেরও যে গতি প্রকৃতি, আবার হিন্দু বেল্টে হিন্দুদের তাদের যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতির জায়গায় গেছে। একটা সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ কিন্তু যেটা তার পক্ষে গেছে, আবার হিন্দু ভোটও যে সেখানেও আছে, যার ফলে এখানে জয়ের জায়গাটাকে খুব মার্জিনেবল জায়গায় সেই জয়টাকে রক্ষা করতে পেরেছে। বিজেপির যা অবস্থা সর্বভারতীয় ক্ষেত্রে, তার প্রভাব নিশ্চিতভাবে আমাদের রাজ্যেও পড়েছে এবং আগামী দিনে আরও সেটা প্রকট হবে। কেননা পশ্চিমবাংলার মানুষ এটা চায় না। কেননা যে সম্প্রীতি, যে ক্ষেত্র পশ্চিমবাংলা, সেই পশ্চিমবাংলায় যেভাবে যে বিভাজনের প্রচেষ্টা করেছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী কখনোই মনে প্রাণে মেনে নিতে পারেনি, পারবেও না। তা আগামী দিন নিশ্চিতভাবে আমরা মনে করি এই জায়গা থেকে মানুষ খুব সজাগ হবে, সচেতন হবে, মানুষ এই জায়গা থেকে এগিয়ে আসবে, ওই যে বেথিকে ওইখান থেকে নিজেদেরকে বার করে এনে একটা সঠিক জায়গায় আগাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।